সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বেশ অনেক দিন পরে ভিডিও দিলাম। আমি আসলে শিওর ছিলাম না ভিডিও দিব কিনা আর, তবে চেয়েছিলাম চ্যানেলটাকে একদমই ডিলিট করে দিতে, কিন্তু ভেবেছিলাম যে থাক কিছুদিন, দেখা যাক কোনো সময় যদি মনে চায় দিতে তাহলে হয়তো বা দিব। তো আজকে হঠাৎ করে আবার মনে হলো যে কিছু কাজ আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, ভালো লাগবে। অ্যাকচুয়ালি আমরা মানুষ সবাই নিজস্ব একটা জায়গা থেকে ঝামেলার মধ্যে হোক, কষ্টের মধ্যে হোক, আর এলোমেলো অবস্থায় হোক, যেভাবেই হোক, সবার নিজস্ব একটা স্পেস আছে। আসলে অনেক সময় মনে হয় যে একা থাকাটাও ভালো, আবার অনেক সময় মনে হয় যে না, একা থাকাটা আসলে খুবই কঠিন একটা কাজ। তবে এটা ঠিক, আল্লাহর বিশেষ একটা রহমত একা থাকাটাও, কারণ ঠিকঠাকভাবে আল্লাহ তাআলার ইবাদত করা যায় এবং আনুষঙ্গিক যে আমরা অনেকেই একসাথে থাকলে যে গুনাহে লিপ্ত হই সেগুলো থেকেও বেঁচে থাকা যায়। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি আজকে। সেটা হলো যে আমরা বেঁচে থাকতে কেউ কারোর খোঁজ ওইভাবে নেই না, জাস্ট হাই হ্যালোর মাধ্যমে যে খোঁজ খবরটুকু নেওয়া হয় সেটাও আজকাল কমে গেছে। মনে হয় যে মোবাইল ফোনের যুগ বা এখন ইন্টারনেট যেভাবে ছড়িয়েছে, সবার কাছে ইন্টারনেট আছে, তো মনে হয় এখন না তখন, তখন না তখন কথা বলাই যাবে, বলবো না কথা। তো এরকম করতে করতে আমরা আসলে এতটাই বেশি যান্ত্রিক হয়ে পড়ছি, এতটাই বেশি প্রযুক্তি নির্ভর হয়ে পড়ছি যে আমরা চাইলেও নিজেরাও যোগাযোগ করি না, বা আমাদের আশেপাশে যারা মানুষ আছে তারাও যোগাযোগ করে না। একটা মানুষ আমাদের মধ্য থেকে যখন চলে যায় তখন খুব মনে পড়ে যে এই মানুষটা কেন চলে গেল এরকম করে, তার তো এখন যাওয়ার সময় হয়নি, এভাবে গেল, আহা কেমন বা লেগেছিল, কি কষ্ট লেগেছিল বা তার মনের মধ্যে কি হয়েছিল, সেগুলো জানার আকুতি আমাদের মধ্যে কাজ করে অনেক। অনেক রাত হয় যে ঘুম আসে না, শুধু মনে হয় যে তার সাথে একটু কথা বলতে পারতাম, কিন্তু সে চলে যাওয়ার পরে থাকা অবস্থায় বা জীবিত থাকা অবস্থায় কিন্তু আমরা এই জিনিসটা, এই উপলব্ধিটা খুবই কম মানুষের হয়ে থাকে, আমাদের হয়ই না বলতে গেলে এখনকার সময়ে। সেরকম আমার নিজেরও কিছু কথাবার্তা আছে যেগুলো মনে হয় যে কেউ আমাকে একটু ফোন করে বা কাছে এসে বলুক, শুনুক, মন চাই বলতে, মনটা ফ্রি করে, বাট এরকম আসলে সিচুয়েশন হয় না, বা সুযোগ থাকলেও মনে চায় না বলতে ওইভাবে।
আমাদের এই বেডরুমের সেটিংটা একটু চেঞ্জ করেছি। অল শোকেসটা যে এই পাশে ছিল সেটা খাটের সাথে দিয়েছি। এখন বেশ দেখতে ভালোই লাগছে, খারাপ লাগছে না। মাঝে মাঝে সেটিংগুলো চেঞ্জ করলে ভালো লাগে। যদিও অল শোকেসটা ডাইনিং টেবিল বা ডাইনিং স্পেসে ডাইনিং টেবিলের সাথে হওয়া উচিত, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগে। কিন্তু জায়গার সংকুলান না হওয়াতে এভাবে রাখা। চলে আসলাম ড্রয়িং রুমটাতে। ড্রয়িং রুমটাতেই ছেলেটা বেশি খেলাধুলা করে। এই যে ওর ট্রেনগুলো নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে গেছিলো। তো আমাদের যত ব্যস্ততাই থাক, যত যাই হোক, আমাদের কাছের মানুষগুলো, যেই মানুষগুলো আমাদের প্রতিনিয়ত খোঁজ খবর নেয়, হুট করে সেই খোঁজ খবর নেওয়া বন্ধ করে দিলে আমরা রাগ না করে তার সম্পর্কে একটু খোঁজ খবর রাখবো, সে কেমন আছে, কেন খোঁজ খবর নিতে পারছে না। ডিরেক্টলি হয়তো বা তাকে কোশ্চেনগুলো না করা যে কেন তুমি ফোন দাও না বা কথা বলো না কেন, এইসব কেন, এগুলো না বলে একটু টেকনিক্যালি বা একটু বুদ্ধি করে তার সাথে লং টাইম কথা বলার মাধ্যমে জানতে চাওয়া তার মনের কী অবস্থা, তার শরীরের কী অবস্থা। অনেক মানুষ আছেন যে মনে হয় যে সবাইকে তার কষ্টের কথাগুলো অকপটে বলতে পারে, আবার অনেক মানুষ আছে যে ভিতরটা ভেঙে চুরে শেষ হয়ে যাচ্ছে, বাট কাউকে কোনো কিছু বলতে পারতেছে না। এরকম আমার নিজের চোখে দেখা অনেক মানুষ আছে। অনেক হাসি খুশি মুখ দেখেছি, কিন্তু ভিতরে এত বেশি কষ্ট, এত বেশি দুঃখ, এত বেশি দুর্দশা, এত বেশি ডিপ্রেশন নিয়ে থাকে এইসব মানুষগুলো। আমার মনে হলেই দম বন্ধ হয়ে আসে, কিভাবে থাকে, how is it possible. আমরা অনেক সময় বাহির থেকে হাসি খুশি মুখ মাখা মুখটা দেখলে মনে করি যে না, সে বেশ ভালো আছে। অ্যাকচুয়ালি সে কিন্তু একদমই ভালো নেই, মনের মধ্যে থেকে ভেঙে চুরে একদম শেষ হয়ে যাচ্ছে। কিন্তু মানুষের সাথে যখন মিশছে তখন একদম হাসি মুখে কথা বলে শেষ করে ফেলছে। এইসব মানুষগুলোর একটু বিশেষ কেয়ার দরকার, এত বেশি কেয়ারিংয়ের দরকার যে তারা যেন কখনো একা ফিল না করে। যদিও তারা নিজেরা নিজেদের সাথে অনেক বেশি ফাইট করতে পারে, কিন্তু আমার কাছে কেন জানি পার্সোনালি মনে হয় যে এই সকল লোকজন যদি একবার দুঃখ পেয়ে যায়, একবার যদি হাসি মাখা মুখটা মলিন হয়ে যায়, হাসিটা আর না হাসতে পারে আড়ালে আবডালে বা প্রকাশ্যে, তাহলে এরা অনেক বড় ক্ষতি করে ফেলতে পারে নিজের সাথেই। বিগত 6 মাস হলো আমি প্রায় কোনো ভিডিও দিচ্ছি না, আর এর মাঝখানে ঘরের ওরকম জিনিসপত্রও কেনাকাটা হয়নি। যদিও খুব বেশি প্রয়োজন ছাড়া জিনিসপত্র আমি একদমই এখন আর কিনছি না। হয়তো বা শরীর মন কোনোটাই ভালো নেই, তার জন্য কোনো কিছুই হচ্ছে না। যতটুকু কাজ করলে না ততটুকুই করি আর ছেলেকে রাখছি, ছেলেকে পালছি। আর এই কাজগুলো প্রত্যহের যে কাজগুলো থাকে এইগুলো আসলে ঘরের গুছানো, এলোমেলো পরিষ্কার করা, সেই কাজগুলো না করলে আরও বেশি অসুস্থতা লাগে, আরও বেশি অস্বস্তি লাগে, কষ্ট লাগে, যার কারণে শুধু সেই কাজগুলোই করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।